নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar-এ স্বাগত। শুভ সন্ধ্যা। আজকে আমি একটা রেসিপি নিয়ে আসলাম, সেটা কি বলুন তো? চিতই পিঠা। এর আগের দিন দেখিয়েছি আমি চিতই পিঠাটা কি করে ভাজতে হয়, কিন্তু আজকে কি কি উপকরণে কেমনভাবে করলে আরও বেটার হয়, আরও সুন্দর হয় এবং শুধু শুধু মুখে খাওয়া যায়, সেইটাই আমি দেখাবো। হ্যাঁ, তার আগে অনেক দিন গল্প হয় না, একটা গল্প আমি মনে পড়ে গেল। মা বাবা তো নেই, চলে গেছে ওপরে, তো মায়ের কথা বিশেষ করে মনে পড়ছে, কারণ মা তো নিজে হাতে এগুলো শিখিয়েছে না আমাদেরকে। তো আমাদের বাড়ি গ্রামে, হ্যাঁ, সেই বালুরঘাটে, দক্ষিণ দিনাজপুরের মালদা বালুরঘাট নিশ্চয়ই নাম শুনেছেন, ওখানে। তো গ্রামের বাড়ি তো মাটির বাড়ি আমাদের ছিল, কোঠা বাড়ি। তো আমাদের দুটো রান্নাঘর ছিল, একটা শোয়ার ঘরের সাথে লাগোয়া আর একটা আলাদা আর একটা ঘর ছিল। কারণ আমরা নিজেরাই ভাই বোন সবাই ছিলাম, কিন্তু আমাদের বাল্যবিধবা পিসিমা আমাদের সংসারে থাকতো, আর ছিল গরু বাছুর হাঁস সবই ছিল। তো আমাদের আরেকটা টালির ঘর ছিল। টালির ঘর মানে ওটা রান্নাঘর আরেকটা বড় করে করেছিল আমার বাবা। তো টালির চাল ছিল বলে ওটাকে টালির ঘর আমরা বলতাম। তো ওই ঘরে মাটির উনুনে মা বসে বসে এই পৌষ সংক্রান্তির দিনে ওই সাজের পিঠা তৈরি করতো। এখানে যে সাজ পাওয়া যায় ছোট ছোট সাজ, সেটা কিন্তু না, এত বড় সাজটা মাটির, দুদিকে কড়াইয়ের মধ্যে রয়েছে। আমার মনে পড়ে এখনো জলের মধ্যে ওই সাজটাকে দিয়ে এইভাবে চেপে দিত, এক হাতা করে দিয়ে 2 মিনিট 3 মিনিট পর ওটা উল্টিয়ে দিত, কি সুন্দর উঠে আসতো। তো সাজটা আমার মাটির ছিল বেশ। আমাদের এখানে সাজ দিলে তো সাজ তো ফেটে যায়, ওখানে সাজ কিন্তু ফাটতো না। ওটার একটা টেকনিক ছিল, মাটি ফাটি লাগিয়ে মারা করতো। আজকে আমি এই পিঠেটা ঠিক একদম মার মতন করছি, কিন্তু ঢেকিতে যে চাল কুটে গুঁড়ো সে তো নয়, আমরা মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। হ্যাঁ, দেখুন আমি কিভাবে করছি। আর সেই সঙ্গে আমি আরেকটা গল্প বলবো। গল্পটা এই যে শুনতে শুনতে আপনারা ভাববেন যে কত সুন্দর স্মৃতি মনে থাকে। আমার অনেক বন্ধুরা বলছে আমি গল্প বন্ধ করে দিয়েছি। না, আমার গল্প বন্ধ হবে না, আমি গল্প করব। আচ্ছা, আগে পিঠের উপকরণটা একটু দেখে নিই, দেখিয়ে দিই আপনাদেরকে, তারপরে পিঠে ভাজতে ভাজতে গল্প করব। হ্যাঁ, আচ্ছা দেখুন, দেখুন বন্ধুরা, এখানে চাল ভিজিয়ে রেখেছি। হ্যাঁ, জল দিয়ে এই 300 মতো চাল ভেজানো আছে। হ্যাঁ, একটা এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। হ্যাঁ, এই মিক্সিতে এটা আমি পেস্ট করে নেব। হ্যাঁ, এইটা আমি মিক্সিতে পেস্ট করে নেব সুন্দর করে। হ্যাঁ, আচ্ছা, এটা সুন্দর করে আমরা পেস্ট করে নেব। আচ্ছা, আর এই গোলার মধ্যে কি কি দেব? একটা নারকোল কুড়ে নিয়েছি, কুড়ে বা পেস্ট করে এক বাটি করে নিয়েছি। একটু চিনি লাগবে, একটু লবণ লাগবে, আর বেকিং পাউডার, বেকিং সোডা, আর লাগবে আমার আন্দাজ মতো দুধ। দুধ দিয়ে আমি এটা গোলাবো। হ্যাঁ, আচ্ছা, ফিরে এলাম বন্ধুরা। দেখুন আমার এই পেস্ট হয়ে গেছে। দেখুন, এর মধ্যে আমি ঢেলে দিলাম। হ্যাঁ, এর মধ্যে ঢেলে দিলাম। আর দিলাম এই হাফ কাপ মতো দুধ। এই যে দুধ দিলাম, দুধ দিয়ে এটা ধুয়ে নিলাম। হ্যাঁ, জল দিয়ে পেস্ট করলাম, আর কিন্তু এর মধ্যে দুধ দিয়ে দিলাম। হ্যাঁ, আচ্ছা, গোলাটা কম বেশি যদি মনে হয় যে গাঢ়টা বেশি হয়েছে তাহলে একটু দুধ দিয়ে দেবো, যদি গাঢ় মানে পাতলা হয়ে থাকে তাহলে দিতে হবে না। আচ্ছা, এর মধ্যে আমি আন্দাজ করে একটু নুন দিয়ে দিলাম। দেখুন, এইটুকু দেখতে পাচ্ছেন তো, এইটুকু নুন দিয়ে দিলাম। হ্যাঁ, এক চামচ, এই যে এক চামচ মতো চিনিও দিয়ে দিলাম। আচ্ছা, দেব এই এক ভাগ চামচের এক ভাগ বেকিং পাউডার, আর বেকিং সোডা একদমই কম, এক চিমটি মতন। হ্যাঁ, আচ্ছা, আর দেব নারকোল। এবার আমি মাখবো।
গোলাটা দেখুন একটু মনে হচ্ছে পাতলা হয়েছে না, তাহলে আর একটু চাল গুঁড়ো দিতে হবে। আচ্ছা, আমার এখানে গুঁড়ো করা আছে, আমি আর একটু চাল গুঁড়ো দিয়ে দিলাম। হ্যাঁ, আচ্ছা, দেখছেন তো? হ্যাঁ, এই গোলা হয়ে গেল। হ্যাঁ, এটা আমি কিছুক্ষণ ঘুটে নেব, বেশ সুন্দর করে। হ্যাঁ, হাতা দিয়ে দেখুন, এই দেখছেন? হ্যাঁ, এবার আমি কড়াই বসিয়ে এটা একটা একটা করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, নারকোল বেশি করে দিয়ে, হ্যাঁ, একটা গোটা নারকোলই দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে এরকম গোলা হয়েছে, কড়াই বসিয়ে দিয়েছি। আর এই যে বেগুন দেখছেন, বেগুনের বোটাটাকে কেটে এই যে এটা সর্ষের তেল ভরিয়ে এই কড়াইটার মধ্যে দিয়ে দিলাম। এই উনুনে বসিয়ে দিলাম। হ্যাঁ, দেখুন, এই উনুনে বসিয়ে দিলাম। আর এই তেল একবার আমি লাগিয়ে নেব, হ্যাঁ, কড়াইটাতে যাতে না আটকে যায়। ব্যাস, এবার আঁচটা ছোট করে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এইবার আমি ছেড়ে দিলাম। হ্যাঁ, আর এই যে ঢাকনা দিয়ে দিলাম। এটা হোক, তারপরে আমি দেখাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, আমি একটু তুলে দেখাচ্ছি। হ্যাঁ, কাঁচা আছে, আরও 1 মিনিট লাগবে।
দেখুন বন্ধুরা, খুলে দিলাম। হ্যাঁ, দেখুন উঠে এসছে। হ্যাঁ, যদি আপনাদের মনে হয় যে এটা একটু কাঁচা আছে বা কিছু হয়, তাহলে এটা আপনি একটু উল্টিয়ে দেবেন। হ্যাঁ, উল্টে দেবেন। যেহেতু বেকিং পাউডার দিয়েছি সেহেতু একটু লাল হয়েছে, কিন্তু পিঠেটা ঠান্ডা হলে শক্ত হবে না আর নরম থাকবে, সর্বোপরি নরম থাকবে। আর দুধে ভেজালে তো আরোই সুন্দর হবে। দেখুন কেমন সুন্দর হয়েছে, দেখেছেন তো? আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। এই দেখুন, কাঁচা নেই, দেখেছেন কেমন সুন্দর হয়েছে? ঠিক এরকম করে আমরা আবার দিয়ে দেবো। হ্যাঁ, শুধু বোটাটা, কিন্তু তেল না, শুধু বোটাটা এরকম করে নেড়ে নেবেন। তারপরে এই যতবার দেবেন ততবার এরকম করে নিয়ে, আপনারা বড় পিঠেও করতে পারেন, আমি ছোট ছোট করছি। হ্যাঁ, এবার ঢেকে দিলাম, 2 মিনিট লাগবে হ্যাঁ এটা করতে। দেখুন বন্ধুরা কেমন সুন্দর হয়ে গেছে, দেখছেন তো? এই দেখুন কেমন সুন্দর উঠে এসছে। এবার আমার বেগুনের বোটাও দিতে হবে না, আপনিই হয়ে যাবে। আবার ঢেকে দিলাম। দেখুন এরকম যখন ফুটে ফুটে হবে জানবেন হয়ে এসছে। আর একটু করতে হবে। হ্যাঁ, আর 2-1 মিনিট পরেই হয়ে যাবে।
দেখুন বন্ধুরা কেমন হয়েছে পিঠের অপর পাট আর সামনের পাট। হ্যাঁ দেখুন আমি ভেঙে দেখাচ্ছি। হ্যাঁ দেখেছেন তো কেমন সুন্দর হয়েছে, ভেতরে ফুসফুসে। ঠিক এরকম করে আপনারা পিঠে ভেজে খাবেন। হ্যাঁ ওকে বন্ধুরা, এবার আমি একটা গল্প বলি। এসে গেলাম আবার কিছু বলার জন্য। হ্যাঁ আমার ক্যামেরাটা বড্ড ডিস্টার্ব করছে। হ্যাঁ ওই বলছি, মুখটাই তো দেখতে পাচ্ছেন না। আচ্ছা আচ্ছা, এবার বলছি। আমি তখন কলেজে পড়ি। হ্যাঁ তো কলেজে মানে বিএ ফাইনাল দিয়েছি। হ্যাঁ তো তখন কত, 83। তো আমার মা বাবা কে নিয়ে আমার শেষটা এখন প্রয়াত, মা বাবাও প্রয়াত, দাদাও প্রয়াত। দাদা মা বাবার আগেই মারা গেছে, 42 বছর আগেই, মানে 42 বছর বয়সে মারা গেছে। তো দাদার খুব ঘোরার শখ ছিল। তো দাদার সঙ্গে আমি পুরী টুরি ঘুরেছি। তারপরে বেনারস যাওয়ার কথা হচ্ছিল, তার আগে বৈদ্যনাথ ঘুরে এসেছি, বৈদ্যনাথ ধাম বিহার থেকে ঘুরে এসেছি, রাজগীর টাজগির এগুলো ঘুরে এসেছি। এবার দাদা বেনারস যাবে, আমাকে বলছে চল। তো আমার না উপরে দিদি আছে, তো দিদির একটু মানে কি বলবো, আমার থেকে অনেকটাই বড়, 7-8 বছরের বড় হবে দিদি। তো দিদির বিয়ের জন্য বাবা খুব ব্যস্ত, বিয়ে দিতে পারছে না, মানে সব দিকে ম্যাচ করছে না, বুঝতেই পারছেন গ্রামের বাড়িতে। তো বিয়ে হয়নি বলে বাবা আমার খুব মন খারাপ। তো দিদি সমবয়সী সব আমার আত্মীয় স্বজন, দিদিদের সবার বিয়ে হয়ে যাচ্ছে, মামাতো মাস্তাতো বোনদের, তো দিদিদের বিয়ে হয়ে যাচ্ছে। তো বাবা স্বভাবতই চিন্তিত হয়ে পড়েছে। তো বেনারস যাবে, তা আমি বললাম যে আমার পরীক্ষা হয়ে গেছে, তাহলে আমি বাড়িতে যাই, তোর দিদিকে নিয়ে ঘুরে আসো মা তোমরা। দিদিকে, দাদাকে বললাম দিদিকে নিয়ে যা। তো মা বাবা দিদি আর দাদা আর দাদার অন্যান্য স্টাফরা যাদের সাথে ওঠা বসা করে আর কি, তারা সবাই মিলে বেনারস গেল।
আমি তো এখান থেকে কলকাতা থেকে চলে গেলাম, আমার তো ছোট ভাই বোন আছে, ওরা স্কুলে পড়াশোনা করে, তো ওদের তো স্কুলের ভাতটা দিতে হবে। মা বাবা দিদি সব যদি চলে যায় তাহলে রান্না করবে কে? আমি কলকাতায় এখানে দাদাদেরকে রেখে যে তোরা হোটেলে টোটেলে খেয়ে নিস, আমি বাড়ি যাচ্ছি। আমি বাড়ি গিয়ে আমার ছোট দুই বোন এবং ভাইকে দেখাশোনা করি, তারা স্কুলে যায়। আমি যে কদিন মারা না আসবে সে কদিন ওখানে থাকবো আমি। আবার মা এসে গেলে আবার চলে আসবো, ধরো 20-25 দিনের ব্যাপার। এখন মার তো একটা লক্ষ্মীর ভাণ্ডার থাকে। আপনারা তো জানেন যে গ্রামের বাড়িতে থাকলে পরে যে এই সব পাড়ার দুর্গাপূজা সময় সব ঠাকুর একখানে হয়, কালী পুজোর সময় একখানে হয়, তখন বিরাট মেলা বসে। ওই মেলাতে প্রথমেই আসে হাঁড়ি। কুমোর পাড়ার গরুর গাড়ি বলে না, সেই কুমোররা সব আগে মেলা মানে গরুর গাড়ি করে হাঁড়ি, মানে প্রচুর হাঁড়ি, যে গরুরা খায় যে জাবর কাটে যেসব খেতে দেয় চারি, সেসব চারি এইসব আসে। তো দেশের বাড়িতে সবাই মাটির হাঁড়ি কেনে, সংরক্ষণ করে রাখে, তেল টেল দিয়ে মেখে সেই তেঁতুল, তবে কুলের আচার, কুল, শুকনো কুল, শুকনো তেঁতুল, এগুলো সব ওরা যত্ন করে রাখে। প্রত্যেকটা হাঁড়ি রোদ খাইয়ে তার ভেতরে আবার আমাদের এখানে নানা রকম কন্টেনার এখন বেরিয়ে গেছে, নানা রকম স্টিলের জিনিস বেরিয়ে গেছে। তখন তো এত ছিল না, অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিল এগুলোই তো ছিল বেশি, আর লোহার। তো ওই হাঁড়িগুলো তেল মাখিয়ে মাখিয়ে মাটা সুন্দর করে ডাল টাল সব কিছু রেখে দিত। তো আমার মা ওরকম কোন হাঁড়িতে ডাল, মুগ ডাল, কোন হাঁড়িতে ছোলার ডাল, কোথায় কি আমি তো কিছুই জানি না। আমি তো 4-5 বছর ধরে বাড়ির বাইরে, আমি কলকাতায় আছি। অতএব আমি বাড়ি গিয়ে সব আমাকে খুঁজতে হয়েছে কোথায় কি আছে। বোনরাও তো জানে না, কারণ দিদি মা পিসি এরা আছে। তারপরে ওই আর মাদের তো একটা লক্ষ্মীর ভাণ্ডার থাকেই। আমার মা তো ছোটোবেলায় দেখে যে পুজো করতে বসে লক্ষ্মীর আসনে বেশ টাকা পয়সা থাকতো। আর মা লক্ষ্মীর এখানে টাকা কেন? মা বলে ও তুই বুঝবি না, থাক ওগুলো হাত দিস না, এরকম বলতাম। আমি তো পুজো টুজো করতাম। তারপরে আমার মা তো ঠাকুর পুজোর জন্য চিনির থেকে শুরু করে ঘি থেকে এমনকি গরম মশলা পর্যন্ত আলাদা করে রাখতো, এইটুর সাথে লাগাবে না। তারপরে মা তো বাবা তো একটা থোক টাকা আমাদেরকে দিয়ে গেছে, আর মা বলেছে হাঁড়ি টাড়িগুলো একটু খুলে টুলে দেখিস কার মধ্যে কি আছে না আছে, তুই একটু খুঁজে টুজে দেখে রান্না বান্না করে খাস তোরা। আর বাবা তো টাকা দিয়ে গেছে। মাদের তো লক্ষ্মীর ভাণ্ডার থাকেই, তাই না, এখানে সেখানে থাকেই। বাবাদেরও যে একটা নারায়ণ ভাণ্ডার আছে তা কিন্তু আমি জানতাম না। একদিন হয়েছে কি, ওই আমাদের দেশের বাড়িতে লেপ তোষকগুলো দেবেন এরকম করে রোল করে, বেশ আমাদের যে মাটির বাড়ি কিন্তু উপরে যে ছাদ আছে, ছাদ মানে কি মানে আমাদের যেখানে সিলিং হয় সেই সিলিংয়ের মধ্যে বড় বড় সেই বাঁশের ঝোলার মধ্যে একটা বাঁশ দিয়ে ওই রোল করে করে সব লেপগুলো বাঁধা আছে। তো আমার বাবা তো আর্টিস্ট ছিল, প্রথমে ফটোর দোকান করেছিল। তো ফটোর দোকান তো তখন তো এত ফটো চল ছিল না, ফটো চলেনি, তো এই জন্যেই তো বাবা পরে আবার স্কুল টিচারিতে যোগ দিয়েছে। তো ওই ফটোর দোকান ছিল, তখন একটা এরকম ব্যাগ ছিল। আমি একদিন লেপ পাততে, লেপ না তোষক না কি পাততে গেছি, ওখানে হাত দিয়েছি, ঝনঝন আওয়াজ। আমি ঝনঝন আওয়াজ হয় কেন, দেখি কি এরকম একটা পোটলা এরকম ইয়ে, ওর ভিতরে মানে ভর্তি মানে মানে ওই যে 10 পয়সা, 20 পয়সা, 25 পয়সা, 1 টাকা, 5 টাকা, 10 টাকা, তখন 10 টাকা ছিল না বোধ হয়, 5 টাকা ছিল। 5 টাকার কয়েন, 5 টাকা, 5 টাকার কয়েন না, 2 টাকা, 1 টাকা, এগুলো সব কয়েন ছিল ভর্তি। তারপরে সেদিকে ধপ করে পড়ে গেল। আমি এই বাবা, এর মধ্যে কত পয়সা। আচ্ছা, এখন হয়েছে কি, আমরা টালির ঘর, আমি বললাম না যে রান্নাঘর ছিল টালির ঘর, ওই টালির ঘরে বসে বসে সন্ধ্যাবেলা আমরা, তখন তো টিভি ছিল না, পরে টিভি কিনেছে, তখন আমাদের 82 সালে টিভি কেনা হয়েছে। যাই হোক, তখন টিভি ছিল না, আমরা রেডিওতেই ওই সব মহলার থেকে শুরু করে গান বাজনা, কবিয়ালি গান, নাটক সবই সবই ওই রেডিওতেই শুনতাম, বিবিধ ভারতীতে গান এইসব শুনতাম। তো আমরা গল্প টল্প করে টোরে যে যার মতন আমরা বোনেরা শুয়ে পড়েছি। সকালে আমার পরের বোন সকালে ঘুম থেকে উঠেছে। তো আমার বাবা তো অয়েল পেন্টিং করতো, অনেক বড় বড় সব কাঠের অয়েল পেন্টিং করতো, সেগুলো কাঁচ দিয়ে বাঁধানো থাকতো, যেগুলো কাঁচ দিয়ে বাঁধানো থাকতো না, যেমন আমার দাদুর ফটো টটো ছিল, নানা রকম সিনসিনারি থাকতো। আমাদের গ্রামের বাড়ি হলে পরেও আমার বাবার হাতের আঁকা সব ফটো দিয়ে আমাদের ঘর সাজানো থাকতো। কোনো লোক আসলে না দেখতে পারতো যে আমার বাবার হাতের আঁকা সব। বাবা কি করেছে, একটা খামের মধ্যে টাকা রেখেছে। টাকাটা অয়েল পেন্টিং তো, অয়েল পেন্টিংয়ের পেছন দিকটা ফাঁকা থাকে, কাঠের বাঠাম, ওর মধ্যে ঢুকিয়ে রেখে চলে গেছে। মাটির বাড়ি, রান্নাঘরে ইঁদুরে গর্ত করেছে, কোনার দিকে গর্ত করেছে, আমরা কেউ দেখিনি। তো আমার বোন ঝাড় দিতে গিয়ে দেখে কি ওখানে একটা গর্ত, হঠাৎ করেই গর্তটা হয়েছে, ওখানে একটা কাগজের ঠোঙা পড়ে আছে। তখন গাছে টাছে তো ভর্তি, চারিদিকে তো আম গাছ, কাঁঠাল গাছ, জাম গাছ, তারপর কামরাঙ্গা গাছ সব ভর্তি, সুপারি গাছ সব ভর্তি। এখন ইঁদুর কোথা থেকে এসেছে কে জানে, আর গর্ত খুঁড়ে কী করেই বা আসলো, মাটি খুঁড়ে আসতেই পারে, আসতেই পারে কোনোভাবে। তো যাই হোক এসেছে। তো ও গর্তের ওখানে থেকে একটা কাগজের ঠোঙা পড়ে আসছে। তো আমার বোন যখন ঝাড় দিতে যায় তখন ঠোঙাটা পেয়েছে, ঠোঙাটা খুলে দেখে ওর ভিতরে অনেক টাকা রেখে গেছে বাবা। তো আর বাবার তার পরের দিনই আসার কথা, আগের দিন পেয়েছি পরের দিন আসার কথা। আমাদের অভাব হয়নি, হাতে পয়সা করে দিয়েই গেছে বাবা, যদি দরকার পড়ে আর কি, দাদারা তো আছেই, কোনো অসুবিধা নেই। তো তারপরে বোন খুলে দেখে বললো যে অনেক টাকা। তখন দিদি এখানে না টাকা রেখে গেছে বোধহয় বাবা, তো এই টাকা ইঁদুরে যদি নিয়ে যেত তাহলে কি হতো? তখন সে তো ঠিকই, ইঁদুরে নিয়ে গেলে কি হতো, আর তো পেতো না, গর্তের মধ্যে ঢুকে গেলে আর কে হাত দেবে গর্তের ভিতরে, সাপ খোপ আছে কি আছে কে জানে, ওর ভিতরে হাত দেবে, তার কোথায় নিয়ে যাবে কে জানে। তো যাই হোক আমি যত্ন করে রেখে দিয়েছি। কিন্তু আমি জানতাম যে আমি তো বাবার কাছে ছিলাম বালুরঘাটে, তো বাবার যখন খুব আর্জেন্ট দরকার পড়তো, ব্যাংকে যেতে পারতো না, তখন বাবা টাকা, মানে আমরা তো অনেকগুলো ভাই বোন, অসুখ বিসুখ হবে তাই জন্যে ওই যদি কখনো হয়, আর আমাদের বাড়িতে খুব মেপে খাওয়াতো, মানে যত্ন করে খাওয়াতো, চিংড়ি মাছ আমাদের বাড়িতে আসতো না। যদি চিংড়ি মাছ থেকে অ্যালার্জি হয় বা কিছু হয় তাহলে আমরা এতগুলো ভাই বোন একজন না একজন হয়ে যাবে, কারণ জ্বর হলে জ্বর আমাদের বাড়ি থেকে উঠতো না, মানে পরপর সবাই একজন একজন পড়েই যাচ্ছে জ্বরে, আমাদের বাড়িতে আর বিছানা উঠতো না, এরকম অবস্থা। অনেকগুলো ভাই বোন তো আমরা 5 ভাই 5 বোন ছিলাম। তো তারপরে বাবা পরদিন এসেছে, তখন বাবাকে বলছে, ও বাবা, বলে কি মা? আমার বাবার কিন্তু কিছু মনে নেই যে টাকা পয়সা ওখানে রেখে গেছে বা ভালো মন্দ। এসেছে, তীর্থ ভ্রমণ করে আসলে পা ধোয়াতে হয়, আমরা পাটা ধোয়ালাম, ধোয়া টোয়ার পরে তারপরে মা খুশি হলো, বাবা খুশি হলো, তারপরে অনেক গল্প গুজব করলো, বেনারসি কী দেখেছে না দেখেছে সব গল্প টল্প করলো। করার পরে তখন ওই বলে, বাবা তুমি কি রেখে গেছিলে, তোমার যে ইঁদুরে নিয়ে যাচ্ছিলো তোমার ধন, নারায়ণের ধন যে ইঁদুরে নিয়ে যাচ্ছিলো। তখন বাবা বলছে, বাবা আমি বলতে তোদের ভুলে গেছি যে ওখানে টাকা আছে, যদি তোদের দরকার পড়ে তো ওখান থেকে নিস, ভাগ্যিস তোরা দেখেছিস, নাহলে তো ইঁদুরের গর্তে সব টাকা চলে যেত। হ্যাঁ, এগুলো এই যে জীবনের গল্প, আজকে আমার বাবা নেই মা নেই, কিন্তু ওই গল্পগুলো কথা মনে পড়লে এখনো হাসি পায় আমরা। টাকা ইঁদুরে নিয়ে যাচ্ছে, গর্তে নিয়ে যাচ্ছে, তুমি চিন্তা করেন, আপনারা চিন্তা করেন কি অবস্থা গ্রামের বাড়িতে। তো এখন আমাদের সমাজের সাথে সাথে আমরা কত অ্যাডভান্স হয়ে গেছি না, তাই না? আমরা টাকা পয়সা কারণ ঘরে রাখিই না, তাই না? সোনা গয়নাও রাখি না। আগে তো সোনা গয়নাও ঘরেতেই থাকতো, এখন তো আমরা সব ব্যাংকে রাখি। তাহলে এই যে সুন্দর সুন্দর গল্পগুলো, জীবনের খাতার গল্প, এগুলো বলতে ভালো লাগে না? তাই জন্যেই তো আমি বারবার আসি। আর মিতা বোন, সুচিস্মিতা, তারপরে ঝুমা, উর্মিমি, তারপরে আয়শা, ওরা সবাই আমাকে সাপোর্ট করে, ওরা বলে, গল্প করে। সব ভাই বোনদেরকেই আমি ভালোবাসি, সবার জন্যই আমি কিছু করতে চাই। তবে একটা কথা আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা সাবস্ক্রাইবার করবেন তারা কিন্তু আবার চলে যাবেন না আমাকে ছেড়ে। হ্যাঁ, চলে যান আপনারা, আপনারা আসেন আবার চলে যান। হ্যাঁ, আমি কন্টেন্ট ভালো করতে পারছি না, আমি আগের মতো আর করতে পারছি না, আমি চেষ্টা করব করার। কি করবো বলুন তো, বয়স হচ্ছে, একবার পা ভাঙছে, একবার হাত ভাঙছে, একবার চোখ, সুগার আছে তো একটা না একটা লেগেই থাকে। আচ্ছা বন্ধুরা, তাহলে এই সাজের পিঠে আমার হাজব্যান্ড শখ করেছে, তাই করে খালাম। আজকে যে আমি সাজের পিঠেটা করে আপনাদের দেখালাম, এটা সম্পূর্ণ আমার মস্তিষ্কপ্রসূত নয়, এটা আমার হাজব্যান্ড এরকম খেতে চেয়েছে। বয়স হচ্ছে তো, তাতে অন্য পিঠে করলে তো জানেন না এই পিঠে শক্ত হয়, তাই জন্য নরম করার জন্য বেকিং পাউডার বেকিং সোডা দিয়ে করেছি। হ্যাঁ, আপনারা একবার করে দেখবেন, হয়তো একটু লালচে কালার আসবে, আপনারা আরেকটু পরিমাণ কম দেবেন, দিয়ে করে দেখবেন ভালো লাগবে খেতে, নরম হবে, দুধে ভিজিয়ে খেতে পারবেন, এমনিতেও ভালো লাগবে। হ্যাঁ, আর কাইন্ডলি আপনারা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে ছেড়ে যাবেন না। হ্যাঁ, ওকে, গুড নাইট, ভালো থাকবেন সবাই।